হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? অলরেডি এখন সন্ধে হতে চলেছে। আজকে তো গোবরডাঙ্গাতে ফিরলাম, যেহেতু মেয়ের কাল থেকে পরীক্ষা আছে। তো কাল রাত্রে অনেক রাত্রেই ঘুমিয়েছিলাম, এখন ঘুমটাও চোখে যেন মনে হচ্ছে ঘুমটা পরিপূর্ণ হয়নি, আর একটু ঘুমালে ভালো হতো। তো ঠিক আছে, এসে মানে বাড়ি আসলে পরে তো কিছু কাজ থাকেই, তো সেই জামা কাপড় কেচেছিলাম সেগুলোই আমি এখন তিনতলার উপরে এসেছি তোলার জন্য। তো যাই হোক, আমাদের জামা কাপড়গুলো তুলে আমরা নিচে নিয়ে যাব। মেয়ে এখনও ঘুমাচ্ছে, ওঠেনি। এখন গিয়ে ওকে তুলে পড়তে বসাতে হবে, যেহেতু ওর বাড়ি কলকাতা করতে করতে না ওর পড়াশোনাটাতেও খুব সমস্যা হয়ে যাচ্ছে। তো ঠিক আছে, কাল থেকে আবার পরীক্ষা, চেষ্টা করব। আজকে তো ডাকলাম, হ্যাঁ মা উঠছি উঠছি বলে ও উঠতেই পারছে না, মানে ও এত ক্লান্ত যে বাবা ভিডিও ছাড়তে হবে ওঠ, উঠছি মা উঠছি বলে আবার পিছনে ঘুরে শুয়ে পড়ছে। তো ঠিক আছে, দেখছি হ্যাঁ যে কীভাবে তোমাদের কাছে ভিডিওগুলো আনতে পারি, কারণ ও তো অনেক পরিশ্রম হয়ে যায় ও যেহেতু বাড়ি ও ডাঙায় আসতে কলকাতায় যাচ্ছে, এই করতে করতেই। ঠিক আছে চলো, হ্যাঁ টাটা, বাই বাই, আবার পরে কথা হবে।